Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো অনেক দিন ধরে ব্লগ দিতে পারিনি আপলোড, তো বাড়িতে কিছু কাজকর্ম চলছিল। তো এই যে দেখতে পাচ্ছ বাড়িতে রং হয়েছে। যারা তোমরা আমার ব্লগ আগে দেখেছো তারা তো অতি অবশ্যই বুঝতে পারবে। আর অনেক দিন আপলোড দিইনি ঠিকঠাক করে, তার জন্য ঠিকঠাক করে বলতে কি দেওয়াই হয়নি, কাজকর্ম চলছিল, তার জন্য খুবই অসুবিধা হচ্ছিলো। তো ভাবলাম আজ থেকে আবার শুরু করি। তো ঘর এখনও অগোছালো হয়ে আছে, গোছানো হয়নি। তো ভাবলাম তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করি, তোমরা ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলো বুধবার, এখন ঘড়িতে বাজে 6:30। তো মেয়ে স্কুলে চলে গেল, আর তোমাদের দাদাভাই এখন গেছে বাজারে সবজি কিনতে। চলো এরপরে আমি কী কী করি তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো গাইজ দেখো, আমার চা খাওয়ার কিন্তু সময় হয়নি সকাল থেকে। তো এখন আমি চা আর পাউরুটি খেয়ে নিচ্ছি। আর মেয়ের জন্য যে চাউমিনটা বানিয়েছিলাম, তো সেটা আমি কিছুটা রাখা আছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি কিন্তু মেয়েকে চাউমিন কি ভারী জাতীয় জিনিস দিতে চাই না, কিন্তু কি বলো তো, একটা বাচ্চা নিয়ে গেলে কিন্তু আরেকটা বাচ্চা বায়না করে। যেমন বান্ধবীরা নিয়ে গেলে ও বায়না করে, তাই মাঝে মধ্যে এটা করে দিতে হয়। তো দেখো এরপরে আমি চা খেয়ে একবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু বিছানায় পুরনো চাদরটাই রেখে দিয়েছি, যতদিন না ভালোভাবে ঘরটা গোছানো বাগানো সুন্দরভাবে হচ্ছে তোমাদের কাছে নিয়ে আসছি। তো তারপরে দেখো বাইরে যে আলনাটা করেছি, তো তার মধ্যে একটু জামাকাপড় অগোছালো হয়েছিল, সেটা গুছিয়ে নিলাম। সকালের বাসি কাজ কিন্তু আমার বাসন ধোয়াটা হয়ে গেছিলো। আর এটা হলো চা খাওয়ার বাসনটা ধুলাম, যেমন সসপ্যান আর তারপরে যাবতীয় যা জিনিস থাকে সেগুলো গুছিয়ে নিলাম ধুয়ে ভালো করে। আর এদিকে দেখো, তো অনেক দিন ধরে তোমাদের সঙ্গে তো ব্লগ শেয়ার করছি না, তো তার জন্য একটু অসুবিধা আমার হবে। অনেক দিন পরেই আবার তোমাদের সামনে এলাম। তো দেখো এদিকে আমার গ্যাসটাও পরিষ্কার করে নিলাম, রাত্রে রান্না করেছিলাম। আর এদিকে ঘরে এসে জানালাগুলো খুলে দিলাম, মুড়ির ড্রাম এগুলো সব সরিয়ে রেখে দিচ্ছি। তোমাদের দাদাভাই বাজার গেছে, এলেই কিন্তু আলমারিটা ঠিকঠাক করে রেখে দেওয়া হবে। তো দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। আর আলমারিটাকে পা যেগুলো থাকে সেগুলোতে কাঠের, জানি না এগুলো আমি কি বলে, কাঠ দিয়ে দেওয়া হচ্ছে, আলমারিটা যেন তলাটা একটু ফাঁকা থাকে, মোছামুছির সুবিধাটা হয়। তার জন্য দেখো দুজনে মিলে আমরা আলমারিটা ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইকে বলেছিলাম ঝাঁটা আনতে, ঝাঁটার দাম শুনলেই মাথায় হাত পড়ে গেছে আমার। একটা ঝাঁটা নিয়েছে 150 টাকা। প্রথমে তো আমি ঝাঁটাটাকে রেগে মেগে ফেলেই দিলাম, কি করব বলো, ঝাঁটাও তো দরকার। তার জন্য দেখো এই যে ঝাঁটার ফুলগুলো আছে সেগুলো আমি ভালো করে ঘষে নিলাম। 150 টাকা দাম নিয়েছে ঝাঁটার, কিন্তু ফুল আছে। আমার তো জানা আছে যে 150 টাকা দামের ঝাঁটার ফুলগুলো থাকে না, তার জন্য আমি তো খুব রাগারাগি করলাম। তারপরে দেখো ঘরটাকে ঝাঁট দিয়ে ঘর বারান্দা একবারে মুছে ফেললাম। আর কিছু কাচার ভিজিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো যেমন তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট ছিল বেশিরভাগই, তো সেইগুলোকে কেচে মেলে দিচ্ছি। তোমাদের দাদাভাই দিকে বেরিয়ে গেল কাজে। দেখো এত রোদ উঠে গেছে, মনে হচ্ছে এখন বাজে বেলা 10টা। আর এদিকে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো এটা ঘুগনিটাও কিন্তু আমি একদম রেডি করে নিলাম। তো এরপরে স্নানে যাব।
তো গাইস দেখো, স্নান সেরে একবারে চলে এসেছি জলখাবার নিয়ে। আর জলখাবারে কী করলাম তোমাদের তো দেখালাম, এই যে ঘুগনি। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, আর আমাদের মধ্যবিত্তরা তো জলখাবারে কী খায়? মুড়ি, ভাত, রুটি। আমার রুটি খুব একটা পোষায় না, তার জন্য আমরা মুড়ি খাই সকালে জলখাবারে। তো চলো, এরপর বেশি বকবক না করে, প্রচণ্ড খিদে হয়েছে, আগে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো গাইজ দেখা যাক তোমাদের দাদাভাই কী কী সবজি নিয়ে এসছে। এই যে দেখো মাশরুম, এটা কিন্তু আমাদের সকলেরই খুব প্রিয়, তো আজকে এটাই বানাবো। তো চলো আরও দেখি, এখানে নিয়ে এসছে শাক, কলমি শাক, এটাও আমার খেতে খুব ভালো লাগে। তো চলো বাকিগুলো ঢেলে ফেলি। সব রকম সবজি নিয়ে এসছে, তো এগুলোকে গুছিয়ে ভালো করে ঝটপট করে কেটে ফেলি। রান্না করতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে শাক ভাজা করব, আর যে মাশরুমটা আছে এটা ঝাল করব। আর কি করব দেখা যাক। সবজি কাটতে বসে পড়েছি, এদিকে মেয়ে চলে এলো স্কুল থেকে, দিয়ে পড়তে যাচ্ছে, তার জন্য বান্ধবী ডাকতে এসছে। আর আমি ওকে বলে দিচ্ছি কি কি লাগবে নিয়ে যাবে ঠিকঠাক করে। সবজি কাটা কমপ্লিট করে একদম রান্না বসিয়ে ফেলেছি, লাস্টে ডালটা করে দিলাম। আর এদিকে হয়েছে মাশরুম ঝাল, শাক ভাজা, ডাল, এই যে ভাত। তো আজকে বেশি কিছু করার সময় পাইনি, তার জন্য দেখো মেয়েকে ভাত বেড়ে দিচ্ছি। তো মেয়েকে শুধু বেড়ে দেবো না, সবাই মিলে একসাথে খেয়ে নেবো। একসাথে খেতেই আমাদের বেশ ভালো লাগে, তিনটে মানুষ তো, তার জন্য তিনবার কত খাবো। আর আমার মেয়ের প্রচণ্ড গরম লেগেছে, তাই আমার নাইটি পরে ও বসে আছে। আমি বিরক্ত হচ্ছি, ওর বাবা বললো বকো না, ছেড়ে দাও। তো দেখো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে বিকেলে দেখো এদিকে যে তাকটা ছিল, তো সেটাকে আমি গুছিয়ে নিচ্ছি। কিছু কাঁচের বাসন ছিল, জানি না কেমন হচ্ছে গোছানোটা, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইজ দেখো আমার গোছানো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কেমন হয়েছে জানিও।
যতটা সম্ভব আমি অল্প অল্প করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছ, এখনও অনেক জিনিসই গোছানোর বাকি আছে, মোটামুটিভাবে গুছিয়ে নিলাম একটু। বিকেলে কাজকর্ম সব সারা হয়ে গেছে, এরপরে একটু গা ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো আমাদের বাড়িতে কে বসে আছে দেখতে পাচ্ছ? সারাদিন আজকে কিন্তু ও ঘুরপাক খেয়ে গেছে, আজকে খেতে পায়নি, তার জন্য কিভাবে শুয়ে আছে দেখতে পাচ্ছ তোমরা? গাইস দেখো, সারাদিন আজকে খেতে পায়নি, যখনই এসছে তখনই আমি কোনো না কোনো কাজে ব্যস্ত, তার জন্য দেখো এসে শুয়ে আছে চুপচাপ। তোর চাহিদা কিন্তু বেশি নেই, দুটো বিস্কুট দিলে খেয়ে ব্যাস আবার চলে যাবে। সারাদিন কিন্তু বসে থাকবে এখানে, কিন্তু যে বারান্দায় উঠে যাওয়া কি কোনো কিছুতে মুখ দেওয়া। এই যে দেখো শিয়ালে আবার কামড়ে দিয়েছে কি বিচ্ছিরিভাবে, এর মধ্যে ওষুধ লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করেও কিন্তু চলে যাবে, আর এখানেই থাকবেই না। তোমরা দেখলে ঘর দোর গুছানো হয়ে গেল, ঝাঁট দেওয়া হলো, মোছা হলো, অতটা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেন বলো তো ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, আর তোমাদের দেখার চেষ্টাটাও থাকবে না, আগ্রহটাও থাকবে না, ভালোও লাগবে না। তার জন্য যতটা পারছি ছোটোখাটো দেওয়ার চেষ্টা করছি। তো চলো, আর ধুলো মেখে আমি স্নান একটু সেরে নিলাম, এরপরে চলো একটু মাথাটা আঁচড়ে নেওয়া যাক। আর আজকেকার মতন ব্লগটা এখানে শেষ করলাম। তো চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো সকলকে জানালাম টাটা।